যেমন আমার এক বড় ছেলে বলে গেল শহীদদের ভাই, আমিও সব শহীদদের বিচার চাই। এই বিচার না দেখে যদি আমি নাফিজের আম্মা মারা যাই, আমি জানি না, আমি নাফিজের আম্মা যদি এই বিচার না দেখে মারা যায়, আমার কলেজে একটু শান্তি হবে না। আমার ছেলেগুলোর বুকে গুলি চালানো হয়নি, আমার ছেলেগুলোর মাথায় গুলি চালানো হয়নি, প্রত্যেকটা মা বাবার বুকে গুলি, গুলির চিত্রটা প্রত্যেকটা বাবা মায়ের বুকে। তো আমার ওই ছেলেগুলো তো চলে গেছে, ওই ছেলেগুলোর বিচারের দিকে যেন সরকারের কাছে আমার আকুল আবেদন। আর আমার যে ছেলেগুলো আছে তাদেরকে যেন ভালোভাবে সুস্থ করে তাদের মায়ের বুকে ফিরিয়ে দেয়, আমরা যেন ওদেরকে সুস্থভাবে চাই, এটাই আমার সরকারের কাছে আকুল আবেদন। আজকে সরকার সবাই, নাহিদ আছে, আসিফ আছে, সবাই কিন্তু আমাদের ছেলেদের রক্তের পাড়ায় রক্ত পাড়ায় ওরা আজকে ক্ষমতায় ওদের ডাকে সাড়া দিয়ে আমার যে ছেলেগুলো চলে গেছে ওরাও বের হয়েছিল। আমার যে ছেলেগুলো আজকে অঙ্গহানি হয়ে আছে ওরা ওদের ডাকে সাড়া দিয়ে গেছিল। ওদের আমরা কিন্তু পিছু পা হয়নি। আজকে আমার ছেলেগুলো চিকিৎসার অভাব ভুগতেছে। আমার নাফিস রিক্সার পাদানিতে ঝুলন্ত অবস্থায়, জীবিত অবস্থায় আমার নাফিসকে আলরাজি হাসপাতালে গেটে নেওয়া হয়েছিল। আমি মা হয়ে এই দৃশ্যগুলো দেখি আমি কি বলবো, আমি কি বলবো, আমি কি বলবো। আমার নাফিস সোহরাওয়ার্দী হাসপাতালে যে বিশ মিনিট ছিল, কিন্তু ওর ভাগ্যে কোনো ডাক্তারের হাতছানি মিলেনি। এই ডাক্তাররা তো আমাদের টাকায়, এই পুলিশরা তো আমাদের টাকায় পুলিশের চাকরি করতো। তো আমরা যা হারাইছি হারাইছি, তার জন্য তো আমার কষ্ট আছে। আমার যে ছেলেগুলা বেঁচে আছে, আমি নাফিসের মার তরফ থেকে, সকল শহীদদের মার তরফ থেকে চাই ওদেরকে যেন সঠিক ট্রিটমেন্ট দেওয়া হয়। এটা আমার নাফিজের মা হিসেবে চাওয়া। আমার নাফিজের আন্দোলনে যেত আমি জানতাম, আমি নিজে যেতে চাতাম, আমার নাফিজ আমাকে নিত না, আমি অসুস্থ, আমার সারা শরীর অ্যালার্জিতে ফুলে। কিন্তু এখন যদি আমি আমার শহীদ ছেলেদের বিচার না দেখে আল্লাহ আমাকে নিয়ে যায়, আমি উপরে যাই, আমার কষ্ট থাকবে। আমার এতগুলো ছেলের বিনিময়ে এই দেশে অন্তর্বর্তী সরকার আসলো, নাহিদ হাসিব সবাই আসলো, সবাই সামনে আসলো, আমাকে মাথায় একটা হাত দেয়, আমার বুকের ব্যথাটা কেউ দেখতে চেষ্টা করে না। আমার নাফিস তো বুকে গুলি খেয়ে চলে গেছে। এই গুলির যন্ত্রণাটা আমি আজকে রাতেও সারা রাত একটু ঘুমাতে পারি না। এই ডিসেম্বরে আমার নাফিস পতাকা নিয়ে যেতেন, এইবারে লাস্ট পতাকাটা আমি কালকে প্রোগ্রামে নিয়ে গেছিলাম, আমি শুনছিলাম ইউনূস স্যার আসবে, ওনাকে দেবো, আমার সেই ভাগ্যটা হলো না। আজ পর্যন্ত আমি একটু অন্তর্বর্তী সরকারের সাথেও কোনো সাক্ষাৎ পেলাম না। কেন? এখানে কি আমার নাফিসদের অবদান নেই?
আমি তো দেখছি শহীদের বাড়ি, আবু সাইদের বাড়িতে গিয়েছেন উনি, কিন্তু আমি নাফিজের মা তো ওনার সাথে একটু দেখা করতে চাই। আমি প্রত্যেকটা মিডিয়াতে বলি, আমি তো পেলাম না। আমার নাফিস তো, আমার নাফিসকে আমি বলেছিলাম, বাবা খালি হাতে যুদ্ধ হয় না। আমার নাফিস আমাকে বলেছিল, আম্মু আমরা খালি হাতে জিতবো ইনশাল্লাহ। আমার নাফিসরা তো জিতে গেছে, কিন্তু ওরা কি আসলে সঠিক অধিকার পাইছে না পাইতেছে এটা আমি জানি না। আমিও তাজুল ইসলাম স্যারের কাছে গিয়েছিলাম, উনি আমাকে বলেছিল, আপা ছয় মাসের মধ্যে আপনারা বিচার পেয়ে যাবেন। আমি তো বিচারে কিচ্ছু দেখতেছি না। আমার নাফিসের শুধু গুলি করা হয়নি, ওর নাকটা ভেঙে ফেলা হয়েছে। আমার নাফিস এত ছোট মানুষ ছিল, শুধু একটা পতাকা নিয়ে গিয়েছিল। আমার নাফিসকে আমার ষোলো ডিসেম্বরে পতাকা কিনে দিতে হতো, ছাব্বিশে মার্চে পতাকা কিনে দিতে হতো, একুশে ফেব্রুয়ারিতে পতাকা কিনে দিত। আমি এই ডিসেম্বরও পতাকা কিনেছি। আমার নাফিস সর্বলাশ ছাব্বিশে মার্চে পতাকা কিনে গিয়েছে, কিন্তু আমি কিন্তু পতাকা কেনার থেকে দূরে সরি নাই। আমার কাছে সরকারের কাছে আবেদন, আকুল আবেদন একটাই, আমরা এই হত্যা শহীদদের খুনের বিচার চাই। যারা বেঁচে আছে ওদেরকে যেন ভালো করে ট্রিটমেন্ট দিয়ে ওদের মায়ের বুকে ফিরিয়ে দেওয়া হয়। আমার নাফিস তো আর কোনোদিন আসবে না, আমাকে আর মা বলে জড়িয়ে ধরবে না। আমাকে চার তারিখে আমার নাফিস জড়িয়ে ধরছিল দুই হাতে, আর তো আমার নাফিস কোনোদিন আমাকে জড়িয়ে ধরবে না। কিন্তু আমার যে সন্তানগুলো আজকে হাত ছাড়া পা ছাড়া, আমার ভাইগুলো, আমার মুরব্বী ভাইগুলো, ওদের যেন সঠিক চিকিৎসা হয়। আমার সরকারের কাছে আকুল আবেদন। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আপনারা কি বিচার চান? আপনারা কি বিচার চান?